মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম জনগণের প্রতি বৈষম্য বহু দশক ধরে চলে আসছে। রোহিঙ্গারা মূলত রাখাইন রাজ্যের বাসিন্দা, যারা দীর্ঘদিন ধরে নাগরিকত্ব ও মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল। দুই হাজার সতেরো সালে সেনাবাহিনী ক্লিনজিং অপারেশন শুরু করলে পরিস্থিতি ক্রমশ ভয়াবহ রূপ নেয়। সরকারি বাহিনী গ্রামে গ্রামে তাণ্ডব চালায়, মানুষ হত্যা করে, ঘর বাড়ি ধ্বংস করে এবং শত শত পরিবারকে বাস্তুচ্যুত করে। দুই হাজার সতেরো ও দুই হাজার উনিশ সালের মধ্যে সিসিটিভি, সাংবাদিক রিপোর্ট এবং মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী রোহিঙ্গা জনগণ ব্যাপক নির্যাতনের শিকার হয়। হাজার হাজার মানুষ বাংলাদেশে আশ্রয় নেয়। এই সময় বিশ্বব্যাপী মানবাধিকার প্রতিষ্ঠান ও জাতিসংঘ সতর্ক বার্তা দেয়, কিন্তু বাস্তবে রোহিঙ্গাদের জীবন এখনও ঝুঁকির মধ্যে থাকে। আন্তর্জাতিক ত্রাণ সামগ্রী সীমিতভাবে পৌঁছায় এবং শরণার্থী শিবিরে বাঁচার জন্য প্রতিদিন লড়াই করতে হয়। বাংলাদেশ বিপুল সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিয়েছে। জাতিসংঘ, ইউরোপীয় দেশগুলো এবং বিভিন্ন এনজিও মানবিক সহায়তা প্রদান করছে, কিন্তু বাস্তবতার ত্রাণের অভাব এবং শিবিরের ভিড় মানুষদের জীবনকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলছে। অন্যদিকে মিয়ানমার সরকার আন্তর্জাতিক চাপকে উপেক্ষা করে চলছে, যার ফলে নিরাপত্তা ও ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে না। দুই হাজার সতেরো সাল সেনাবাহিনী ক্লিনজিং অপারেশন শুরু করে, রোহিঙ্গা গ্রাম ধ্বংস, মানুষ হত্যা ও বাস্তুচ্যুত। দুই হাজার আঠারো সাল বাংলাদেশের কক্সবাজারে শরণার্থী শিবিরে বিপুল সংখ্যক রোহিঙ্গা আশ্রয় নেয়, মানবিক সংকট বৃদ্ধি পায়। দুই হাজার উনিশ সাল আন্তর্জাতিক ত্রাণ কার্যক্রম সীমিতভাবে চালু হলেও মানুষের জীবন ঝুঁকিতে থাকে। দুই হাজার বিশ সাল কোভিড উনিশ মহামারী পরিস্থিতি আরও জটিল করে, স্বাস্থ্য ও স্যানিটেশন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত। দুই হাজার বাইশ ও তেইশ সাল সীমিত ত্রাণ পৌঁছালেও নিরাপত্তা ও অধিকার নিশ্চিত হয়নি, বাস্তবতা কঠিন ও অস্থির। প্রায় দশ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়, লাখ লাখ মানুষ ঘরে ফিরতে পারেনি। শিশু, নারী ও বৃদ্ধসহ হাজার হাজার মানুষ মারা গেছে বা নিখোঁজ। হাসপাতাল, বিদ্যালয় ও মৌলিক অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থা এই পরিস্থিতিকে বিশ্বের সবচেয়ে নৃশংস মানবিক সংকট হিসেবে অভিহিত করেছে। মানসিক স্বাস্থ্য ও সামাজিক গঠন ভেঙে গেছে, শরণার্থী জীবন অচল ও অস্থির। রোহিঙ্গা সংকট শুধুমাত্র অভ্যন্তরীণ সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকার ও কূটনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ, জাতিসংঘ, ইউরোপীয় দেশগুলো এবং বিভিন্ন এনজিও সরাসরি বা পরোক্ষভাবে জড়িত।
মানবাধিকার সংস্থা এই সংকটকে নৃশংসতার উদাহরণ হিসেবে বিবেচনা করেছে। মিয়ানমারের অব্যবস্থাপনা ও সেনাবাহিনীর নৃশংসতা পুরো অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তা বিপন্ন করছে। রোহিঙ্গাদের জীবন একটি দীর্ঘমেয়াদী মানবিক ও রাজনৈতিক ট্র্যাজেডি। এটি শুধু ধ্বংসযজ্ঞ নয়, বরং মানুষের উপর দীর্ঘ ছায়া ফেলছে। শিশুদের চোখে ভয়, পরিবার হারানো মানুষদের কান্না, ক্ষুধা ও অসহায়তা প্রতিদিন দেখা যায়। এই সংকট মানবতার কাছে একটি কঠিন শিক্ষা। অধিকার ও নিরাপত্তা ছাড়া জীবন চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়।